হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, good morning and welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সাথে নিয়ে নতুন আরও একটি ব্লগ ভিডিও শুরু করছি। I hope আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আজকে আমি আপনাদের সঙ্গে যা শেয়ার করব তা তো দেখেই বুঝতে পারছেন, ইউনিক ইউনিক জুতার কালেকশন খুবই সস্তায় এবং খুবই মানে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এ দোকানটা কোথায় এবং কি এটার ঠিকানা সমস্ত ডিটেলস জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টস করবেন যে আপনাদের জানার কি কি মানে জানার আছে সে সম্পর্কে। আপনারা যত রকমের আপনাদের কমেন্টস থেকে থাকে সেগুলো অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন। আমি সে অনুযায়ী আপনাদের জন্য ভিডিও মেক করব আর বলে দেব যে এই দোকানটি কোথায় আছে। তো যাই হোক, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। জুতাগুলো কিন্তু দেখতে একেবারে ইউনিক আর দামে কিন্তু মানে খুবই রিজনেবল প্রাইস। এই জুতাগুলো যে দেখছেন এগুলো আপনি মাত্র অনলি সাড়ে তিনশো টাকার মধ্যেই নিতে পারবেন। আর জুতাগুলোর কিন্তু যে নিচের চোল সেটা কিন্তু খুবই টেকসই আর মজবুত, আপনারা মানে ইচ্ছে মতো রাফ ইউজ করতে পারবেন। অনলি মাত্র সাড়ে তিনশো টাকা, ওয়ান হান্ড্রেড থার্টিন। ওকে, তো আপনারা চাইলে এই জুতাগুলো নিতে পারেন। আর জুতাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, পায়ে দিতেও আরাম। আর এখানে যে জুতাগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই জুতাগুলো আপনারা যে যেটাই নেবেন না কেন মাত্র মাত্র একশো টাকা। একশো টাকার মধ্যে আপনারা ইউনিক ইউনিক ডিজাইনের আপনারা জুতাগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মানে মাত্র একশো টাকায়। এরকম প্রাইস কিন্তু আপনারা মানে কোথাও পাবেন না। এই দোকানে কিন্তু ওনারা কি করে পাইকারি রেটে বিক্রি করে, তাই অন্যান্য দোকান থেকে আপনারা এই মার্কেট থেকেই আপনারা জুতা কালেকশন করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে জুতা নিয়েও বিজনেস তৈরি করতে পারেন বা বিজনেস শুরু করতে পারেন, কিংবা অনলাইনেও আপনারা মানে ব্যবসা শুরু করতে পারেন। খুবই সুন্দর সুন্দর ওনাদের কাছে কালেকশনগুলো। আর এই কালেকশনগুলো আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমি বলবো, তার আগে আমি বলবো না, সেজন্য আমার অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে হবে, তাহলে আমি আপনাদের সঙ্গে বলবো। আর আপনাদের যদি প্রথমেই বললাম কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টসে অবশ্যই কমেন্টস করবেন, সেখানে আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেব।
আর এখন যে জুতাগুলো দেখছেন এগুলো হচ্ছে মাত্র ওয়ান হান্ড্রেড ফিফটিন, মানে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আপনি মানে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো পেয়ে যাবেন, একেবারে সবাই পছন্দ করে। আর এই জুতাগুলো কিন্তু এখন বর্তমানে মানে খুবই চলে আর কি। তো আপনারা যদি এই জুতাগুলো নিতে চান তাহলে হয়তো বা ওনারা এক জোড়া বিক্রি করে একশো করে, আপনারা যদি নেন তাহলে একসাথে অনেক জোড়া, সেক্ষেত্রে ওনারা আপনাদেরকে ছাড় দিবে। আর সেজন্য আপনারা ওনাদের কাছ থেকে মানে দামের বিষয়টা আরও বাড়িয়ে মানে কমিয়ে নিতে পারবেন এই আর কি। সেটা আপনাদের আর মানে যিনি বিক্রি করবে ক্রেতা বিক্রেতার মাঝের একটা ব্যাপার, সেটা আমি আর বলবো না, সেটা আপনারা যে যেমনটা দিয়ে নিতে পারেন। আর এখন যে জুতাগুলো দেখাচ্ছি এগুলোও কিন্তু মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই জুতাগুলো, মানে পাগল করা ডিজাইন, একেবারে প্রত্যেকটা জুতাই কিন্তু মানে সোল্ড যেমন, উপরের কোয়ালিটিটাও সেরকম মানসম্পন্ন। অন্যান্য দোকানে কিন্তু গেলে আপনারা জুতা এতটা মানসম্পন্ন পাবেন না। এখান থেকে জুতা নিয়ে আপনারা বিক্রি করেন কিংবা অনলাইনে বিক্রি করেন বা নিজেরা পরার জন্য নেন, পরে একেবারে আরাম পাবেন। মানে এক কথায় কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি সব কিছু মিলিয়ে। আর এ পর্যায়ে যে জুতাগুলো দেখাচ্ছি সেই জুতাগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু আপনারা একটু বাড়িয়ে মানে ওনাদের সাথে কথা বলে একটু কমিয়ে নিতে পারেন, পাঁচশো টাকা করে নিতে পারেন বা চারশো টাকা করে নিতে পারেন। আর যদি কেউ আরও বেশি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আরও কমে নিতে পারবেন। এখন যে জুতাগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু প্রায় রেট সেম। তো এই জুতাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে এখন যে জুতাটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা। পরে একেবারে আরাম পাবেন, মানে ইচ্ছে মতো রাফ ইউজ করতে পারবেন। আর এই জুতাটাও কিন্তু অনেক সুন্দর, অনেকটাই ইউনিক। এই যে আরেকটা জুতা দেখাচ্ছি, ওনাদের কাছে মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই অত্যাধুনিক, মানে নতুন নতুন কালেকশন করে ওনারা সব সময়। আর ওনাদের আলহামদুলিল্লাহ ওনাদের দোকানে কিন্তু প্রচুর মানে বিক্রি হয়, দেশ এবং দেশের বাহির থেকেও কিন্তু লোক আসে ওনাদের কাছ থেকে জুতা কিনে নিয়ে যায়, কারণ ওনাদের জুতার কোয়ালিটি মান সবই কিন্তু একেবারে ভালো। তাই কিন্তু ওনারা মানে খুবই লাভজনক ব্যবসা করতে পারে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারেন, নিয়ে ব্যবসাও করতে পারেন, কিংবা আপনাদের মানে যদি ইউজ করার জন্য প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে নিয়ে পাইকারি দামে, একেবারে পাইকারি দামে আপনারা কি করতে পারবেন, এগুলোকে নিয়ে আপনারা ব্যবহার করেন কিংবা ফরেন হয়তো বা বিক্রি করেন সেটা আপনাদের বিষয়, তবে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জুতোই কিন্তু আপনারা পাইকারি দামে পাবেন। পাই আপনার অন্যান্য দোকানে, খুচরা দোকানে গেলে হয়তো বা এক একটা জুতার দাম যদি থাকে সাতশো, আটশো, হাজারের উপরে, সেই জুতাগুলো যেটা আপনার কাছে হাজার ধরবে, এখান থেকে নিলে আপনি সেটা পাঁচশো টাকায় নিতে পারবেন। আর যে জুতাগুলো পাঁচশো টাকা, এখান থেকে নিলে আপনি আড়াইশো টাকা নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা বাঙালি ভালো তো অবশ্যই বুঝি কোনটা ভালো কোনটা খারাপ। তো আপনারা সেক্ষেত্রে অবশ্যই বুঝে শুনেই কিন্তু ভালোটাই তো নেবেন, খারাপটা তো আর নেবেন না। তো সেক্ষেত্রে যাচাই করে ভালো খারাপ মিলিয়ে কিন্তু আমাদের মানে বাংলাদেশের প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার বুঝতে কিন্তু আমরা পারি না। তাই আপনারা এই দোকানে অবশ্যই আসবেন। ওনাদের মানে প্রত্যেকটা কালেকশনে কিন্তু ওয়াও ওয়াও, মানে একেবারে ওয়াও প্রত্যেকটা কালেকশন। আর এখন যে জুতাগুলো দেখাচ্ছি এগুলো বিয়ে বাড়িতে পরে যেতে পারবেন। এগুলো সবগুলো কিন্তু হাজারের উপরে, হাজার বলতে হাজার পঞ্চাশ বা হাজারের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। এরকম ওনারা কিন্তু এগুলো বারোশো করে বিক্রি করে। আর যারা মানে অনেক জোড়া নেবেন তারা হয়তো বা আটশোর মধ্যে এরকম নিতে পারবেন। আর খুচরা যারা বিক্রি করে ওই জুতাগুলো ওনারা কিন্তু প্রায় দুই হাজার টাকাও বিক্রি করে। আর যাই হোক, এখন যে কালেকশন এগুলো কিন্তু মানে স্কুল বা কলেজ লেভেলের মেয়েদের খুবই পছন্দ। আর ভাইয়া বলে এগুলো নাকি বেশি চলে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবার নাকি এই জুতাগুলো খুবই পছন্দের। তো এই জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এটা তো আরেকবার দেখিয়েছি, এখন আবার চলে আসলো, তার জন্য দুঃখিত। যাই হোক, অবশ্যই অবশ্যই আপনারা এই দোকানে আসবেন এবং দোকান থেকে নেবেন। আর দোকানের নাম্বারটা আমি আপনাদেরকে এখন দিচ্ছি না। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, দোকানের নাম সহ ঠিকানা আপনাদেরকে সেন্ড করব। আল্লাহ হাফেজ।